আপনি প্রশ্ন করেছেন যে মানুষ তো শিশু অবস্থায়, যৌবনে বা বৃদ্ধ অবস্থায় ইন্তেকাল করেন, কিন্তু হাসরে তাদের সুরাত কেমন হবে?
প্রশ্ন আমি বুঝি নাই প্রশ্নটা।
মানুষ তো আপনার শৈশবে ইন্তেকাল করে, যৌবনে ইন্তেকাল করে, বৃদ্ধ বয়সে ইন্তেকাল করে, নানা বয়সে নানা রূপে ইন্তেকাল করে। তো হাসরের সময় তাদের রূপটা কেমন হবে? শিশু, যৌবন, বৃদ্ধ না অন্য কোনো রূপ?
ধন্যবাদ। এই ভাইকে একটি কঠিন প্রশ্ন করেছেন, যে প্রশ্নের উত্তর আমি জানা নাই, দিতে পারবো কিনা আমি বলতে পারছি না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, ইন্নাহুম ইউবআসুনা ইয়াউমাল কিয়ামাতি আলা মা কানু আলাইহি, কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদেরকে যে অবস্থা আছে, যে অবস্থায় মৃত্যুবরণ করেছে সে অবস্থা তাদেরকে পুনরুত্থান করবেন। পুনরুত্থানের পরে যখন মাহশরে তারা একত্রিত হবে তখন তাদের আমল অনুযায়ী তাদের অবস্থান পরিবর্তন হয়ে যাবে, আমল অনুযায়ী তাদের অবস্থান পরিবর্তন হয়ে যাবে। বিভিন্ন দল, বিভিন্ন জনকে বিভিন্ন আমল অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিকৃত করে দিবেন। যেমন অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষুদ্র করে দিবেন যে অনেকটা পিঁপড়ার মতো ছোট হয়ে যাবে। তারপরে বিভিন্ন যেই গাদ্দার অথবা প্রতারক অথবা মানুষের সম্পদ আত্মসাৎকারীকে আত্মসাৎকারীর পেছনে একটা লেওয়া দিয়ে দেওয়া হবে, একটা ঝান্ডা দিয়ে দেওয়া হবে, সেই ঝান্ডা নিয়ে সে মাহাশরে উপস্থিত হবে, মানে অবস্থা সেখানে পরিবর্তন হবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার ফয়সালা যখন করবেন তখন ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আবার সবগুলো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৌবনে পরিবর্তন করে দিবেন, সবগুলো মানুষ যৌবনে পরিবর্তন হয়ে যাবে। যখন জান্নাতে প্রবেশ করবে তখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে যৌবন, পরিপূর্ণ যৌবনে। কোনো কোনো রেওয়াতের মধ্যে এসেছে তাদের বয়স 33 হবে। এই প্রশ্নটি একেবারেই আমরা মনে করে থাকি যে এগুলো হচ্ছে কৌতূহল বশত প্রশ্ন। তারপরে যেহেতু প্রশ্নটি খুবই জানার জন্য চেষ্টা করেছেন এজন্য আমরা বললাম। বাকি একটি বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে এই কেয়ামতের দিন মাহশরে মানুষের অবস্থান এক হবে না, মাহশরে মানুষের অবস্থান এক হবে না। আল্লাহ নেক বান্দাদের যে অবস্থান হবে, বেঈমান কাফেরদের অবস্থানটা একই ধরনের হবে না, একই ধরনের হবে না।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, আপনি জেনেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, 1400 হিজরির পরে আপদ পথ হবে, অমানুষ মানুষ হবে, অর্থাৎ যারা অনুপযুক্ত তারা বেশ উপযুক্ত হয়ে যাবে। আমরা কি সেই সময়টা অতিক্রম করছি?
না, আপনি যে বক্তব্য জেনেছেন এই বক্তব্য হাদিস দ্বারা কোথাও আসেনি। 1400 হিজরির কোনো বক্তব্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সহিহ হাদিসের মধ্যে আসেনি। মানে এই বক্তব্যগুলো মানে আমাদের মন গড়া ধারণামূলক বক্তব্য। সুতরাং আমরা ওই সময় অতিক্রম করছি না, আর এই বক্তব্য যেহেতু হাদিসের মধ্যে নেই, কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি, সুতরাং এই ধরনের বক্তব্যের কোনো ভিত্তি আছে আমার জানা নেই। জি।